টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে দেয়া অর্থ সহায়তা বাংলাদেশ ব্যাংকে ফেরত আসা শুরু হয়েছে। ট্রেজারি ও বন্ডের পাশাপাশি নতুন বাংলাদেশ ব্যাংক বিল নিলামের মাধ্যমে উদ্বৃত্ত তারল্য থাকা ব্যাংক ও বাজার থেকে এরই মধ্যে তোলা হয়েছে ২,০৮৩ কোটি টাকা। এর মাধ্যমে দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াবে বলে আশা কেন্দ্রীয় ব্যাংকের। সরকার পরিবর্তন পরেই উঠে আসে ব্যাংক খাতের দুরবস্থার চিত্র। সংকট সমাধানে ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে ৬টি দুর্বল ব্যাংকে সহায়তা দেয় বাংলাদেশ ব্যাংক। এতে করে মূল্যস্ফীতি যেন না বাড়ে সেজন্য বাংলাদেশ বিল নামে নতুন বন্ড ছাড়া হয়, যার মাধ্যমে গ্যারান্টি চুক্তি নয়, বরং নিজেই বাজার থেকে অতিরিক্ত তারল্য তুলবে বাংলাদেশ ব্যাংক। ট্রেজারি বিল ও বন্ডের নিয়মিত নিলামের পাশাপাশি বাংলাদেশ ব্যাংক বিল বিক্রি করেও বাজার থেকে টাকা তোলা হচ্ছে। এ মাসে ৯০ দিন মেয়াদি ৪টি নিলাম হয়। সব মিলিয়ে বাজার থেকে তোলা হয়েছে ২,০৮৩ কোটি টাকা।
বাংলাদেশ ব্যাংক বিল আপনারা জানেন যেটা অকশন হচ্ছে এবং আমরা তার মাধ্যমে টাকা তুলে আনার চেষ্টা করছি। একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমরা যখন 22,500 কোটি টাকা বাজারে দিয়েছি, আমাদের কিন্তু একটা অ্যানালাইসিস আছে, সেটা হলো বাজারে আমাদের হাই পাওয়ার্ড মানি বা রিজার্ভ মানির পরিমাণ কত। আমরা দেখেছি যে রিজার্ভ মানির পরিমাণ যত থাকা উচিত, আমাদের এই 22,500 কোটি টাকা দিলেও তা আমরা তার নিচে থাকছি। অর্থাৎ এটা আসলে মূল্যস্ফীতিকে উস্কে দেওয়ার মতো কোনো পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে না।
বর্তমান বাস্তবতায় নিলামের মাধ্যমে টাকা তোলার প্রস্তাব আইএমএফেরও। এছাড়া নতুন করে তারল্য সহায়তা না দিতে কেন্দ্রীয় ব্যাংকের সুপারিশ সংস্থাটির। সহায়তার টাকা যত দ্রুত সম্ভব বাজার থেকে তুলে নেওয়ার পরামর্শও তাদের। দীর্ঘদিন ধরেই মূল্যস্ফীতি দুই অঙ্কের ঘরে। এ সময় টাকা ছাপানো হলে বাজারে নেতিবাচক প্রভাব পড়ে। তবে সামগ্রিকভাবে মুদ্রা সরবরাহ কমানোর উদ্যোগ চলছে। Ifatara, Independent News.